আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তীব্র গরমে কোনো কিছু খেতেই তেমন একটা ভালো লাগছে না। বাসায় একটি চাল কুমড়া ছিল, চাল কুমড়াটি ভালোভাবে কেটে নিয়েছি। এখন চাল কুমড়াটি সুন্দর করে ধুয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়াটি রান্না করব, এজন্য প্রথমেই চিংড়ি মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন একটি পাতিলে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে এবং অল্প পরিমাণে চিংড়ি মাছও আমি এখানে যোগ করে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। বাকি চিংড়ি মাছগুলো দিয়ে আপনাদের ভাইয়া আর একটি খাবার তৈরি করবে। মিশ্রণের মধ্যে রসুন বাটা এবং হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে চাল কুমড়াগুলো দিয়ে দিতে হবে এবং ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে এবং প্রয়োজন মতো লবণ দিয়ে দিতে হবে। যক্ষা, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক সহ বহু রোগের উপশম করে চাল কুমড়ো। চাল কুমড়ো শরীরের ওজন ও মেদ কমাতে অনেক উপকারী একটি সবজি। এটি রক্তনালীতে রক্ত চলাচল সহজতর করে। চাল কুমড়ো অধিক ক্যালোরিযুক্ত খাবারের বিকল্প হিসেবেও খাওয়া যায়। চাল কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি চাল কুমড়া খেতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখলাম যে খেতে ভালোই লাগছে এবং আপনাদের ভাইয়াও এই খাবারটি মোটামুটি ভালোই পছন্দ করে। এখন আপনাদের ভাইয়া চিংড়ি মাছ দিয়ে আরেকটি খাবার তৈরি করবে, সে কিন্তু অনেক ভালো রান্না করতে পারে। একটি পাতিলে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজের কুচি এবং 10 থেকে 12 পিস কাঁচামরিচ কেটে দিয়ে দিতে হবে এবং দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এই মিশ্রণে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই চিংড়ি মাছগুলো তেলে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এই মিশ্রণের মধ্যে এখন কোরানো নারিকেল দিতে হবে, তবে নারিকেল বাটা দিলে আরও বেশি ভালো হয়। আমাদের সময় কম ছিল, তাই আমরা কোরানো নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেল সহ মিশ্রণটি একটু ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে নারিকেল এবং মিশ্রণটি ভুনা করে নিতে হবে। নারিকেল সিদ্ধ হয়ে পানি শুকিয়ে আসলে তৈরি হয়ে যাবে আমাদের নারিকেল চিংড়ি ভুনা। আমাদের খাবারের মেনুতে আজকে এই দুইটা আইটেম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।